আসসালামু আলাইকুম। আজকে সারাদিন অনেক চেষ্টা করার পরও যারা আবেদন করতে পারেননি, অনেকে টেনশন করছেন, আসলে টেনশন করার কিছু নেই। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের অনেকে আবেদন করতে পারেননি, আপনাদের আবেদন করার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিপিএসসি তাদের ওয়েবসাইটে তাদের যে সংশোধনী সেটি দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে online application deadline has been extended up to ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সিক্স পি এম। তো এখন আবার কেউ ছাব্বিশ অক্টোবরের জন্য বসে থাকেন না, দুই দিনের ভিতরে আবেদনটি শেষ করে ফেলেন, কারণ না হলে কিন্তু আবার লাস্টের দিকে সার্ভার এরকম প্রবলেম করবে, আর কিন্তু সময় বাড়াবে না। তো যারা আবেদন করতে পারেননি, আজকে খুব উদ্বিগ্ন হয়েছিলেন, তাদের জন্য সরকারি কর্ম কমিশন কিন্তু ভালো একটি সুযোগ তৈরি করে দিয়েছে। তো সার্কুলার, এটি কিন্তু একটি নন ক্যাডার সার্কুলার, যারা জানেন না অনেকে ভাবেন যে এটি শুধু প্রাইমারি স্কুলের হেডমাস্টারের জন্য আলাদা সার্কুলার না, এখানে কিন্তু অনেকগুলো আপনার সার্কুলার একসাথে দেওয়া আছে, যে বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানের জুনিয়র ইনস্ট্রাক্টর, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো, তারপরে আছে technician, data entry control supervisor. এটা একটি মূলত নন ক্যাডার জব, দশম গ্রেডের জব। এখানে অনেকগুলো সার্কুলার আছে, যা আপনার এগুলো ভিডিও একবার দেওয়া হয়েছে, এই জন্য আমি আর এখানে বিস্তারিত দিচ্ছি না। তো এখানে অন্য একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আপনারা পরীক্ষার প্রিপারেশন কিন্তু ঠিকঠাক মতো নিতে পারছেন না। আপনাদের উচিত হবে, একটু জুম করে দেখাই, বেশি জুম হয়ে যাচ্ছে দেখা যায়, আচ্ছা কেমনটা লাগে দেখেন দেখি, হ্যাঁ যাই হোক এই পর্যন্ত জুম করছি, একটু প্লাস দিয়ে দিই, আরেকটা প্লাস দিয়ে দিই, আরেকটা প্লাস। আচ্ছা এখানে যাই দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ পার্সেন্ট দেওয়ার পরেও জুমে কাজ করতেছে না। আমি দেখাই একটু যে এখানে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিত ও রাজনীতি বিজ্ঞানে বিশ, সাধারণ জ্ঞান বিশ, মোট নাম্বার হচ্ছে নব্বই, মৌখিক পরীক্ষা মাত্র দশ নাম্বার। তো প্রস্তুতির জন্য অবশ্যই এখন শেষ সময়ে এসে আপনারা কিন্তু ডাইজেস্ট ফলো করবেন, বিশেষ করে নন ক্যাডার জবের জন্য। ডাইজেস্ট, যে কোনো ধরনের ডাইজেস্ট, আপনার প্রফেসরের ডাইজেস্ট আছে, প্রিসেপ্টরসের আছে, যেটা আপনাদের ভালো লাগে সেটা পড়বেন, কারণ ডাইজেস্টের বিকল্প নাই। এখন অল্প সময়, এই সময়টাতে আপনাদের সব রিভিশন চালিয়ে দিতে পারবেন না। আর আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা কেউ আর এমসিকিউ পড়বেনই না। এমসিকিউতে যদি হাত দেন তাহলে কিন্তু আপনার এইটার মনে করেন যে আশা ছাইড়া দেন, কারণ শেষ সময়ে এমসিকিউ আপনার পড়ে যায় দেখবেন যে কিছু কমন পড়ে নাই। তো এখন সবচাইতে ভালো হবে আপনারা ডাইজেস্টটাকে রিভিশন দেন, এটাই হবে আপনাদের লাস্ট সময়ের প্রস্তুতি। আর লাস্ট সময় বলতে এটি কিন্তু পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে, এইটির পরীক্ষা নির্বাচনের আগে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্যই বলতেছি যে আপনারা বেশি সময় পাবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, এটি যেহেতু শর্ট ভিডিও, এটির জন্য একটি লং ভিডিও দিব, বিস্তারিত আপনারা ওই ভিডিওতে জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা টেনশন করতেছিলেন টেনশন করার প্রয়োজন নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।